যাও।
না, আমি টাকা দিয়ে দিস, টাকা নিয়ে যান।
না না না, আমি টাকা নেবো না।
টাকা নেবেন না?
না, হ্যাঁ, টাকা নেবো না, দেখে খাও।
চাচা একটু সাইড করেন। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রেখেছে।
বলতেছি ঈদের বাজার করছেন?
জি না, ঈদের বাজার করছেন না।
কেন ঈদের বাজার করেন না? এই যে আপনার বিরুদ্ধে জরিমানা হবে। হ্যাঁ, এই যে চাচার নাম হয়েছে বিশারত মোল্লা, উনি এই যে পায়ে ভ্যান চালায়, হ্যাঁ, অনেক কষ্টে জীবনযাপন করে।
আচ্ছা,
ওনারে আমরা একটা ছোট দোকান দিয়ে দিছিলাম। আচ্ছা, এই যে ভ্যানের পরে যে একটা দোকান দিয়ে দিছিলাম, সেটা কি করছেন?
সেটা এখন ওই বাড়িতেই বেচা কেনা করি
বাড়িতে না বেচা কিনা হয় টুকটাক?
টুকটাক। আল্লাহ
আচ্ছা আচ্ছা, চাচা একটা প্যাকেট নিয়ে আসেন তো।
আল্লাহ।
এই যে আপনার জন্য লন্ডন প্রবাসী সেই সুহেদ ভাই যে আপনার দোকান দিয়ে দিছিল, সেই ভাই এই যে ঈদের বাজার পাঠাইছে।
আচ্ছা, আল্লাহ
দেখেন তো কি আছে এটার মধ্যে,
খুলে দেখো।
একটু দেখেন তো চাচা কি দিছে দেখেন তো। এই যে ঈদের বাজার যা যা লাগে মশলাপাতি সব কিছু দিয়ে দিছে। হ্যাঁ, কুরবানির তো, কুরবানির মাংস পান?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওইগুলো খাবেন, এই মশলাপাতিও আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আরে ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, তো কই মুখে যে হাসি নেই একটু?
হ্যাঁ বাবু, তোমার নাম আমি শেরুক আলী।
ঠিক আছে চাচা, যান।
শেরুক আলী।
হ্যাঁ, আচ্ছা, কি চাচা এর ভিতরে?
আচ্ছা, ডিম দুটো নেবা তুমি, সেদ্ধ করে খাবা।
এই যে দেখেন আমার জন্য ডিম নিয়ে আসে,
হ্যাঁ, ডিম মেলাই ছিল। আচ্ছা,
এই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, তো এই আপনি টাকা ছাড়া আমার দিয়ে দিলেন?
হুম, হ্যাঁ, না ও বাবা, কত দিয়ে দেওয়ার জন্যই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। যাও।
না আমি টাকা দিয়ে দিস, টাকা নিয়ে যান।
না না না, আমি টাকা নেবো না।
টাকা নেবেন না?
না, হ্যাঁ, টাকা নেবো না, দেখে খাও।
ঠিক আছে চাচা, তাহলে যান। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা।